নাকি বলে? একটুখানি শিশু গোপাল গোষ্ঠ গোচারণের মাঠে গিয়েছে, সন্ধ্যা গড়িয়ে গিয়েছে, যার ছেলে গিয়েছে সে জানে, আর কেউ জানে না। ভগবান বললেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভগবান কত বড় পরিচয় দিলেন, ভক্ত আমার মাতা পিতা, আর আমি পরিচয় দিলাম। আজকে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, আমার ছেলে মাঠে আছে, আজ আমার কি হচ্ছে? কিন্তু যার ছেলে গিয়েছে সে জানে। হ্যাঁ মা গো, গোপাল যদি আজ আমাদের ছেলে হইতো, ছেলেটা কেন বাড়ি আসছে না, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ভাবতে লাগতাম, কান্না করতাম। যাদের ছেলে বিদেশে আছে, এখন তো ইন্টারনেটের যুগ, হ্যাঁ ঘরে বসে দেখা যায়। আগে আগে দেখতাম কত যে কান্না করতো মায়েরা, হ্যাঁ আমার ছেলেটা 2 বছর হলো, 5 বছর হলো, 2 বছর 5 বছর একটা ঘন্টার জন্য যদি কারো উদরের সন্তান চোখের আড়াল হয়, মা জানে আর কেউ জানে না মায়ের মনে যে কি ব্যথা বেদনা হয়। আজ বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি সর্বজীবের মাতা পিতা, লীলার ছলে জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য মায়ের কাছে অনুনয় করে বিনয় করে বিদায় নিয়ে শ্রীরাম সুদাম রাখালগণের শোনে গবৎ শুনিয়া যে জগতের মালিক, যে গিরি গোবর্ধন তুলে ধরে, যে অঘাসুর বকাসুর বেশ্যাসুর পতুনা নামক রাক্ষস বধ করে যে গিরি গোবর্ধন তুলে ধরলেন, যে কালীয়নাগকে দমন করলেন, সেই ভগবান গোষ্ঠ গোচারণে যাওয়ার কি প্রয়োজন ধেনুগণকে নিয়ে? আমি যদি কর্ম না করি জগতের কেউ কর্ম করবে না। আমার কোনো কাজ নাই, আমার শেষ নাই, শুরু নাই, আমার আদি নাই, অন্ত নাই, তবু আমি কর্ম করি কেন? জগৎ যেন আমাকে দেখে অনুসরণ করে। নিতাই গৌর। মাগো, আশীর্বাদ করি, প্রার্থনা করি ভগবানের চরণে। যারা এখনো অধীর অপেক্ষায় বসে আছেন ভগবানের উত্তরাগোষ্ঠকে আস্বাদন করার জন্য, আমি প্রার্থনা করব আপনাদের কুলে যেন গোপাল পুত্র রূপে আসে। হৃদয় গৌর হরি। আমরা যেন গোপালকে আজ নিজের পুত্র করে ঘরে তুলে নিয়ে যেতে পারি। সুরধ্বনি তীরে আমার
ওরে এ এ এ এ ওরে সুরধ্বনির তীরে আমার
গৌর কিশোর,
ও
সুরধনির তীরে আমার গৌর কিশোর।
সুরধ্বনি তীরে আজি আমার গৌর কিশোর
সুরধনির তীরে আজি আমার গৌর কিশোর।
আর সহচর গণমিলি আনন্দে বিভোর,
ওরে সহচর গণমিলি আনন্দে বিভোর।
সহচর গণমিলি গড়া আনন্দে বিভোর।
আর সহচর গণ মিলে আনন্দে বিভোর।
খেলায় বিনোদ খেলা আমার গরবন মালি।
ওরে খেলায় বিনোদ খেলা গরে বনমালী।
খেলায় বিনোদ খেলা
আহা
আমার ঘরে বনমালী।
পুলিন বিহার করে বকত মণ্ডলী।
ওরে পুলি নবী আরো করে বকত মণ্ডলী।
পুলিন বিহার করি ভকত মণ্ডলী।
গৌর হরি বাবনীতি গৌর হরি শচীর নন্দন গৌর হরি বেলায় অবসান কালে গগনের অধিক বেলা দর্শন করি, গগন মণ্ডলে আর বেলা নাই। শ্রীবাসাদি ভক্তগণকে নিয়ে সুরধনী গঙ্গার তীরে গৌর হরি আমার খেলা করছে। আমি আমার ছেলে আপনার ছেলে বা আমরা যা খেলা খেলাই সে খেলায় আমার গৌর হরি খেলে না। গৌর হরি এমন খেলা খেললেন যে খেলা খেললে জগতের কল্যাণ হয়।
কি খেলা না খেলায় বিনোদ খেলায় আমার গড়া বনমালী,
বনমালী।
আর পুলিন বিহার করে বকত মণ্ডলী।
বকত মণ্ডলী।
ভক্তগণকে নিয়ে গৌর হরি আমার বিনোদ খেলা খেলছে। কত খেলার নাম শুনলাম, আর আজকে শুনলাম বিনোদ খেলা। বিনোদিনীর বাবা বেশে বশীভূত হইয়া অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্র কৃষ্ণ প্রেষ্ঠ গোপী, যিনি প্রেমময়ী রাধারানী। দুইজন ভক্তের কাছে ভগবান বাধা, একজন মা যশোমতী আর একজন রাধারানী। যুগী ঋষি মণিগণে যারে ধ্যানে নাহি পায়, আর ভক্তি ডুরে বন্ধন করেছিলেন আমার যশোমতী মায়। শান্ত দাস্য সৈক্য বাৎসল্য মধুর চারটা প্রেমের কথা মহাপ্রভু রায় রামানন্দকে বলেছিলেন দুইবার বাহ্য, শান্ত সৈক্য বাহ্য, শান্ত দাস্য বাহ্য সৈক্য বললেন উত্তম হয়, আর বাৎসল্য প্রেমকে উত্তম বললেন, তথাপিও বললেন আরো অন্তরের দিকে যাও। চারটা ভক্তিতে ভগবানের ভাবা যায়, কিন্তু আরো বাকি আছে, আরো অন্তরের দিকে যাও, আরো অন্তরের দিকে। তাহলে মাধুর্য প্রেম, মধুর প্রেম, কান্তা প্রেম, রাধারানীর কান্তা প্রেম। বলে কান্তা প্রেমটা কি একটু খুলে বলো। চাওয়া পাওয়ার ঊর্ধ্বে যে প্রেম, আহা হা। জয় নিতাই জয় গৌর। আস্তে আস্তে আমাকে আমার আজকের কীর্তনের যিনি রঘুনন্দন অমূল্য রত্ন আমাকে দান করছেন, যেখানের মধ্যে ভগবানের মুখনিসৃত শাশ্বত শ্লোকের বাণী আছে, প্রতিটা পদে পদে ভক্তির কথা আর মুক্তির কথা। 700 শ্লোকের মধ্যে দুইটা কথা, ভক্তি আর মুক্তির কথা। অর্জুন ভক্তির কথা, অর্জুনকে লক্ষ্য করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে মুক্তির কথা, ভক্তির কথা জগৎবাসীকে জানাচ্ছেন অর্জুনের মাধ্যম দিয়ে। আমি এই অমূল্য রত্ন রাখবো কোথায়? আমি এই আসরে প্রতিজ্ঞা করছি, আপনারা আশীর্বাদ করবেন, এই মূল্যবান সম্পদ যেন আমি ধরে রাখতে পারি আমার হৃদয়ে মাঝে। নিতাই গৌর।
হরি বল।
যে উদ্দেশ্য করে দুইজন বাবাজি আমাকে এই রত্ন দান করছেন, ভগবান যেন কৃপা করে তাদের বাসনা পূর্ণ করে। নিতাই গৌর হরি।
তাহলে সেই রাধারানীর মাধুর্য প্রেম, কান্তা প্রেম, যে প্রেমের মধ্যে বিন্দুমাত্র কামের গন্ধ নাই, চাওয়া পাওয়া নাই, কামনা বাসনা নাই, হিংসা নিন্দা নাই, লজ্জা ঘৃণা নাই, সেই নিষ্কাম প্রেমের অধিকারী, মাধুর্য প্রেমের অধিকারী, কান্তা প্রেমের অধিকারী আমার বৃন্দাবনেশ্বরী কৃষ্ণকান্তা শিরোমণি।
শিরোমণি।
সেই রাধার প্রেম ঋণে বাধা পড়ে প্রাণ গোবিন্দ আমার, অন্তরে কৃষ্ণ বাহিরে রাধা, দুই অঙ্গে এক অঙ্গ। সেই বিনোদিনীর ভাবে বশীভূত হইয়া আজ গৌর হরি সুরধনী গঙ্গার তীরে বিনোদ খেলায় মেতে উঠছে। আর সেই বিনোদ খেলাটা কি? খেলে হরিনামের খেলা,
হরি নামের কেলা,
হরিনামের খেলা,
ও হরি নামের কেলা,
কৃষ্ণ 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 ভোলা হরিনামের খেলা,
ওরে কৃষ্ণ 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 বলা হরি নামের কেলা,
কৃষ্ণ কৃষ্ণ বলে হরিনামের কেলা, বলে হরিনামের কেলা,
এই কৃষ্ণ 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 বলা হরি নামের কেলা,
খেলে হরিনামের খেলা,
হরিনামের কেলা। কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ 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 বলা হরি নামের কেলা,
কৃষ্ণ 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 বলে হরিনামের কেলা,
তুলাই গোড়া ঘড়ি যাওয়া হরিনামের খেল,
ওরে দুলাই গোড়া গড়ি যাওয়া হরি নামের খেল, দুলাই গোলা গড়ি,
হরিনামের কেলা, হরিনামের কেলা।
ওরে রাধে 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 বলা হরি নামের কেলা,
রাধে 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 বলা খেলে হরিনামের খেলা,
হরে রাধে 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 বলা কেলে হরিনামের কেলা,
গেলে হরি নামের কেলা, ওরে রাধে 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 বলা হরি নামের কেলা,
হরিনামের কেলা। হে রাধে হে রাধে রাধে বলা হরিনামের কেলা,
ওরে রাধে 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 বলা হরি নামের কেলা,
হরে রাধে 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 বলা হরিনামের কেলা,
খেলে হরিনামের খেলা,
হরি নামের কেলা।
কেলা।
রাধে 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 বলা হরিনামের খেলা খেলছে গৌর হরি। গৌর হরি বললেন, যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যাইও না, আর যার মুখ হেরি পাশরিবে হরি তার মুখ পানে তুমি চাইও না। হ্যাঁ গৌর হরি, হ্যাঁ সত্য ত্রেতা দ্বাপরে বাসনা ছিল কি? অস্ত্র ধর্ম, যুদ্ধ করব, দুষ্টদের দমন করব আর সাধুদের রক্ষা করব, ধর্মের স্থাপন করব। আর কলিযুগে গৌর হরি বাসনা করলেন, এইবার অস্ত্র ধরব না, কাউরে প্রাণেও মারব না।
অস্ত্র না ধরিব, প্রাণে না মারিব, কৃষ্ণ নাম দিয়া চিত্ত শুদ্ধি করিব সবার। সত্যত্রেতা পরে অস্ত্র ধরেছি, যুদ্ধ করেছি, লীলা করেছি, কলিযুগে কাউকে মারবো না প্রাণে। কি করবো? নিজেও নাচবো আর জগৎকেও নাচাবো। হরি বলবো আবার হরি বলাবো। নিতাই গৌর হরি বল হরি বল। কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার,
অবতার
আর খেলিবার প্রবন্ধে লইলা কুল করতা।
কুলকারতা।
ভগবান আর কোনো কিছু নিয়ে আসলেন না, আগে ডাল তরোয়াল নিতেন। ত্রেতা যুগে রঘুবংশে, আর এই কলিযুগে নিয়ে আসলেন কুল করতাল, আর অস্ত্র পাইলেন না। এমন বস্তু যুগ প্রবর্তনে পরিবর্তন করে নিয়ে আসলেন, 4 বছরের শিশু বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত আঘাত করে। মৃদঙ্গ যখন বাজে, খোল করতাল যখন বাজে, 4 বছরের শিশু বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত যদি আসরে বসে। এই যে মণ্ডলীটা বিনা কারণে মণ্ডলী নয়, এই মণ্ডলীর ভিতরে আসলে কোনো না কোনোভাবে কৃপা হয়। আগে লক্ষ্য স্থির করতে হবে। অর্জুন যখন তীর মেরেছিল জলের দিকে ছাইয়া, স্বর্গের মাছের দিকে, তার সুখে বিদ্যুৎ করেছিল তীর। হ্যাঁ, নিচের দিকে জলের পানে ছাইয়া আর স্বর্গের মাছের সুখে বিঁধল। তার লক্ষ্যটা ছিল স্থির গুরুর চরণে। নিতাই গৌর হরি। আগে লক্ষ্য স্থির করতে বলেন, আমি কীর্তনে যাব, কীর্তনেই যাব। মণ্ডলীর ভেতরে না আসা পর্যন্ত তো ওই যে দাদা ক্যামেরা ফিটিং করে আসছে, আমরা যারা এখানে আসি আমাদের ছবি কিন্তু উঠছে। হ্যাঁ, আর এর ক্যামেরার বাইরে তো আর একটা ক্যামেরা আছে, যে ক্যামেরা চিত্রগুপ্ত নিয়ে আসে। হ্যাঁ, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কোথায় কি করছি, কোথায় কেমন ভাবে কথা বলছি, কারে ভালোবাসছি আর কারে আঘাত করছি, চিত্রগুপ্তের ক্যামেরায় কিন্তু বন্দী হচ্ছে। তার লক্ষ্য যদি হয় কীর্তন মণ্ডল, আর যদি আসে 4 বছরের শিশু বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত।
যারা একজন মা আর একজন বৃদ্ধ বাবাজি আমাকে কিছু অর্থ পুরস্কৃত করছেন, গৌরহরির গুণকীর্তন শ্রবণ করিয়া যিনি অর্থ দিচ্ছেন, আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি আমার বাঙ্গা ঘরে রাধা গোবিন্দ আছে, আমি ওই টাকাটা রাধা গোবিন্দের সেবায় দিয়ে ওনাদের জন্য প্রার্থনা করবো, রাধা গোবিন্দের জন্য ওনাদের সুন্দর জীবন এবং সার্থক জীবন করে কৃষ্ণময় সংসার যেন হয়। নিতাই গৌর।
হরি বল,
এই কুলকরতালের ধ্বনি শোনা মাত্র দেখবেন মনের অজান্তে 4 বছরের শিশু বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ পর্যন্ত দেহটা এইভাবে দুলে, হ্যাঁ, কারো তালে আর কারো বেতালেও দুলে। যেইভাবেই হোক না কেন, যে যেভাবে ভজন করে, যে যথামাং প্রবর্তন্তে তাং তথাই বজাই মহম মম বর্তানুবর্তন্তে মুনিষ্ট পার্শ্ব সর্বস্ব, যে যেভাবে আমার ভজনা করে আমি সেইভাবে তাকে কৃপা করিয়া থাকি। নিতাই গৌর হরি।
হরি বল।
হ্যাঁ, এমন ভাবে নিয়ে আসলেন কুলকরতাল। আর শুধু এই কুলকরতাল তো আসরে বাজছে, প্রতিটা অন্তরে অন্তরে প্রতিটা দেহের মধ্যে গোবিন্দ কুল করতাল ফিটিং করে দিয়েছে। এ দেহটা একটা কুল, আর এই যে হচ্ছে আমাদের করতাল। দশে পাশে মিলে সবে দাঁড়াতে বসিয়া আর কৃষ্ণ নাম গাইব সবে হাতে তালে দিয়া। নিতাই গৌর হরিব। কৃষ্ণ প্রেম বিনে ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
অকৃষ্ণ প্রেম বিনে ব্যর্থ জীব কি বা প্রয়োজন।
সর্বাগ্রে কৃষ্ণ প্রেমের প্রয়োজন, যেখানে রাধারানীর অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে একমাত্র কৃষ্ণ প্রেষ্ঠ গোপী রাধারানী। আস্তে আস্তে রাধারানীর প্রেমের কাছে বিকৃত হইয়া রাধারানীর অঙ্গকান্তি অঙ্গে ধারণ করিয়া আজ শিবা সমানে গৌর দুলায় গোড়াগড়ি যাচ্ছে সুরধনী গঙ্গার তীরে। কিসের জন্য? প্রেমের জন্য। রাধারানী প্রেম করেছিল, প্রেম করো রাই মানুষ চাইয়া গো সখী মরলে যারে মিলে, আর মরিলে জিয়াইতে পারে রসিক বলিও তারে। যার তার সঙ্গে প্রেম করিয়া তো লাভ নাই। হ্যাঁ, প্রেম আমরাও করি, কিন্তু করি জায়গা বুঝি না। হ্যাঁ, আগে প্রেমের তাৎপর্য, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলে খাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। সাধন ভক্তি হইতে হয় রতির উদয়, আরে রতি গাঢ় হইলে পরে তার প্রেম নাম হয়।
প্রেম নাম হই।
প্রেম যদি করার মতো করতে পারতাম তাহলে জীবন সার্থক হয়ে যেত।
কৃষ্ণ প্রেম, কার সাথে প্রেম করবেন? ঠাকুর ঘরের দরজা বন্ধ করিয়া ঠাকুর ঘরে আরতি করবেন আর বলবেন তোমার সাথে প্রেম করব, তুমি আমার বন্ধু হও, তুমি আমার পুত্র হও, তুমি আমার স্বামী হও। যে যে বাসনা করে, বাসনা করা মাত্র ভগবান তার বাসনা পূর্ণ করে। কিন্তু আমি তো চাইতেই জানি না। হ্যাঁ, ফতুনা গিয়েছিল ভগবানের হাতে তার প্রাণ বিসর্জন দেবে, অঙ্গে বিষ মাখিয়ে ভগবানকে বধ করার জন্য। যেই বজ্রবেদী টান দিলেন কৃষ্ণ, ফতুনা বলছে ও কৃষ্ণ আমারে ছাড়। কৃষ্ণ বলছে আমি যারে ধরি তারে জন্ম জন্মান্তরে আর ছাড়ি না।
হরি বল।
কৃষ্ণ যারে ধরে হ বলিতে হরে মন, কৃষ্ণ করে আকর্ষণ। কৃষ্ণ যারে আকর্ষণ করে জগতের কোনো লোহা কোনো চুম্বক নাই তাকে বিকর্ষণ করতে পারেনি। তাই গৌর হরি। হ্যাঁ, কৃষ্ণ ভক্ত ভগবান বলছে হে অর্জুন, আমি ভগবান কৃষ্ণ প্রতিজ্ঞা করে বলছি আমার একজন কৃষ্ণ ভক্ত বিনষ্ট হবে না, আমি আমার ভক্তকে রক্ষা করব। তাহলে মা দৃঢ় প্রতিজ্ঞায় প্রেম করবো কার সাথে? যে প্রেমে কৃষ্ণ মিলে, কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কি বা প্রয়োজন।
ও কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কি বা প্রয়োজন।
দেখে দেখে পোড়া কপাল এর চেয়ে ভালো মরণ।
ওরে দিকে দিকে পোড়া কপালের চাইয়ে ভালো মরণ।
দেখে দেখে পোড়া কপাল এর চাইতে ভালো মরণ।
ওরে দিকে দিকে পোড়া কপালের চাইয়ে ভালো মরণ।
চাইতে ভালো মরণ।
কি বা প্রয়োজন।
ও কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কি বা প্রয়োজন।
কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কি বা প্রয়োজন।
ওই মহাভারতে সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে,
ও দেখো মহাভারতে ভারতে সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
ওরে সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
আস্তে এ খরতাল একটা একটা মার। হ্যাঁ, এই দেখুন আমার ভাইয়েরা কিভাবে হাতে তালি দিচ্ছে। না রে বাবা, আমরা তো দেই না, কেউ যদি দেখিলাই, যদি না আমার এপার থেকে সেপারে যাইব, মামা শ্বশুর আর বাসুর কেউ সঙ্গে যাবে না। নিতাই গৌর হরিব। আর এটা কৃষ্ণ নাম, যে যা হররে মন আপনার লাগে একটু উচ্চস্বরে মনের আনন্দে প্রেম সে একটু করতালি দিয়ে গাইব গানটা। নিতাই গৌর হরিব। অগ দেখে দেখে আমার বুড়া কপালের চাইতে ভালো মরণ,
ওরে দিকে দিকে পোড়া কপালের ছাইয়ে ভালো মরণ।
দেখে দেখে বুড়া চাইতে ভালো মরণ।
ওরে
এদিক দিকে বুড়া কপাল এর চাইতে ভালো মরণ।
কি বা প্রয়োজন
প্রয়োজন কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
দেখো মহাভারতে চলবে, সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
দেখো মহাভারতে সারথি হইলেন কৃষ্ণ অর্জুনের রথে।
মহাভারতে
অগয় অশ্বরজ্জু হাতে নিয়া রথ চালায় মধুসূদন।
ওরে অশ্বরজ হাতে নিয়া রথ চালায় মধুসূদন।
অশ্বরজ্জু হাতে নিয়া রথ চালায় মধুসূদন।
ওরে অশ্বরজ হাতে নিয়া রথ চালায় মধুসূদন।
অচরজু হাতে নিয়ে রথ চালায় মধুসূদন।
কি বা প্রয়োজন
কিবা প্রয়োজন কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
শুদ্ধ সৈক্যের জুড়ে বশিষ্ঠ ফল ভোজন করায় পরমেশ্বরে।
শুদ্ধ সৈক্যের জুড়ে উৎকৃষ্ট ফল ভোজন করায় পরমেশ্বরে।
শুদ্ধ সৈক্যের জুড়ে বশিষ্ঠ ফল ভোজন করায় পরমেশ্বরে।
সত্য জুড়ে
শুদ্ধ সৈক্যের জুড়ে উৎসব ভোজন করায় পরমেশ্বরে।
উচিষ্ট ফল করায় পূজন জুড়ে।
কাঁধে করে কাঁধে চড়ে শ্রীদামাদি সখা গো,
হাতে ধরে কাঁধে চড়ে শ্রীদামাদি সকাগণ।
ওরে কাঁধে করে কাঁধে করে সীতামাদি সখাগণ,
চড়ে শ্রীদাম
সীতামাদি সখাগণে
হাতে ধরে কাঁধে চড়ে শ্রীদামাদি সকাগণ।
কিবা প্রয়োজন কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
কাঁধ বুঝিয়া গান গাই।
কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
কবু কাঁধে করে ও খবু কাঁধে করে কাঁধে চড়ে শ্রীদামাদি সখা গো,
কবি কাঁধে করে কাঁধে ধরে সীতামাদি সখাগণ।
কাঁধে করে কাঁধে চড়ে শ্রীদামাদি সখা গো।
ওরে কাঁধে করে কাঁধে ধরে সীতামাদি সখাগণ।
কি বা প্রয়োজন কৃষ্ণ প্রেম,
কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
জীবন কিবা প্রয়োজন।
কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
প্রেম এমনি বলবান।
বলো
আহা তুচ্ছ রজ্জুয়ানি নন্দরানী বাদেন ভগবান।
তুচ্ছ রজ্জুরানী নন্দরানী বাদে ভগবান।
প্রেম এমনি বলবান, তুচ্ছ তুচ্ছ রজ্জুয়ানি নন্দরানী বাদেন ভগবান।
বলবান তুচ্ছ রজ্জু বাদে ভগবান। তুচ্ছ রজ্জুরানী নন্দরানী বাদে ভগবান।
যোগী ঋষি মণিগণে যারা ধ্যানে নাহি পায়, ভক্তি ডুরে বন্ধন করেছিলেন যশোমতী মায়। যে জগতের কর্তা তারে বাঁধলেন মা যশোমতী। তুচ্ছ রজ্জুয়ানি নন্দরানী বাঁধেন ভগবান।
তুষ্ট রজ্জুয়ানি নন্দরানী বাদে ভগবান।
ওই যে নন্দ রাজা আরেক প্রমাণ যার বাধা বহে নীল রতন।
নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন।
নন্দ রাজা আরেক প্রমাণ যার বাধা বহে নীল রতন।
নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন। কি বা প্রয়োজন
কি বাপ
তো জীবন কিবা প্রয়োজন, কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বহে নীল রতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন।
অগনন্দ রাজা আরেক প্রমাণ,
ওরে নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন।
নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বহে নীল রতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বয়ে নীলরতন।
ওগো বাধা বহে নীল রতন।
ওরে বাধা বয়ে নীলরতন।
রাজা আরেক প্রমাণ বাধা বহে নীল রতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বয়ে নীলরতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বহে নীল রতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন। ওরে নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন। ওরে বাধা বয়ে, ওরে বাধা বয়ে নীলরতন।
রাধা বলে নীল রতন, আরে রাধা
নন্দ রাজা আরেক বাধা বহে নীল রতন।
আয় আরেক, ওরে নন্দ রাজা আরেক প্রমাণে বাধা বয়ে নীলরতন।
ওরে বাধা বহে নীল রতন।
ওরে বাধা বয়ে নীলরতন। ও রাজা আরেক প্রমাণ বাধা বয়ে নীলরতন।
হরে নন্দ রাজা আরেক প্রমাণ, রাধা বলে নীল রতন,
কি বা প্রয়োজন?
ওরে বাধা বয়ে নীলরতন।
রাধা বলে নীল রতন।
ওরে নন্দ রাজা আরেক প্রমাণ বাধা বয়ে নীলরতন।
হৃদয় গৌর হরিবল।
নন্দ রাজা আরেক প্রমাণ, রাধা বলে নীল রতন।
ও কিবা প্রয়োজন কৃষ্ণ প্রেমে বিনা ব্যর্থ জীবন।
বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন, কৃষ্ণ প্রেম বিনা ব্যর্থ জীবন কিবা প্রয়োজন।
কিবা প্রয়োজন কৃষ্ণ প্রেম। নিতাই গৌর হরি বল।